কিন্তু জ্ঞান ফিরছে?
আসসালাম। জি সাহেব, জ্ঞান ফিরছে।
নাম ঠিকানা কিছু বলছে?
ওই নাম পরিচয় বলছে, কিন্তু বাড়িতে নাকি বাপ মা কেউ নাই। সাহেব বলছিলাম যে যেহেতু বাপ মা নাই, এই বাড়িতে কাম কাজ করুক।
আচ্ছা ঠিক আছে, রেখে দে।
এই যে লোকজন সব কাজ করতেছে না, তুমি এগোলগে মিলামিশা কাম করবা, বুঝতে পারছো?
জি রহমান ভাই, আমার থাকার কোনো জায়গা নেই। এখানে থাকার জন্য আপনারা যেভাবে বলবেন, যা করতে বলবেন, আমি সব কিছু করার জন্য রাজি আছি।
তোমার থাকা জায়গা নাই কে বলছে? এতগুলো মানুষ যে বাড়ি কাম করতেছে, ওরা কই থাকে, কই ঘুমায়? রাস্তায় ঘুমায়। ওরা যেখানে ঘুমায় তুমি সেখানে ঘুমাবা, এক লোকে মিলেমিশে থাকবা, ঝগড়া করবা না, বুঝছো?
ধন্যবাদ ভাই।
ও আচ্ছা শোনো, তোমার খাওয়ানোর সময় হইলে এই যে ঘন্টা বাজাবে, ঘন্টা বাজালে বুঝবো তোমার খাওয়ানোর সময় হয়েছে। তখন যা সবার সাথে দাঁড়াইয়া খাবারটা খেয়ে নেবা, বুঝছো? যাও, তোমার খাওয়ানোর সময় হয়েছে, যাও যাও। ওটার বস্তাটা নামাই নাও না, নামাই নাও।
হ্যাঁ, ওমে চাইও না, ওমে চাইও না।
কেন দিক তাকালে কি সমস্যা? ওনার দিকে কি তাকানো নিষেধ নাকি?
আরে বুঝতেছে না, মোগলাইকে ওমে চাওয়া নিষেধ। যদি জানতে পারে হেডা ভাঙবো, চাইও না ওমে।
ভাই
তোর উপরে কি? উপরে তাই কি দাও তুই?
ভাই আমি তো কোনো অপরাধ করি না, আমি শুধু উপরে তাকিয়েছিলাম।
উপরে তাকাইছিলি? ম্যাডাম যেখানে খাড়াই থাকবো, ম্যাডাম যেদিক দিয়ে হাত তাকাইবো, তোর চোখ থাকবে নিচে, বুঝছস? খা খাবার খা, আয় ভাত দাও।
দেখছো, এটার লেগে কইছি সমস্যা নেই, ওই খাওয়া দিতেছে।
না মা, তুই কফি।
ওই নতুন ছেলেটা কি আমাদের বাড়িতেই থাকবে?
হ ম্যাডাম, কাকা বাবু ওনারে কামে লাগাই দিছে।
ও দেখতে খুবই স্মার্ট, ওকে দেখে কাজের লোক মনে হয় না।
হুম, রাজপুত্রের মতো সুন্দর।
সব রাজপুত্র সুন্দর হয় না, আফ্রিকার কিছু রাজপুত্র দেখতে কুচকুচে কালো।
ম্যাডাম, ওই কি আপনার কোনো বেয়াদবি করছে? কোনো বেয়াদবি করছে? মাপসা পাতার মাপসা পাতার
এই আরে থামেন, কি করছেন আপনি? ও কিছুই করেনি।
বেয়াদবি করে নাই?
না, আমি ওর সাথে কথা বলতে আসছি।
হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে।
হুম, আপনি আপনার কাজে যান।
তোমার যা আছে কেন? কাম করো, কাম করো।
মহসিন, তাই না?
জি ম্যাডাম।
শুনলাম তুমি নাকি আত্মহত্যা করতে চাও। কেন? এত সুন্দর জীবন রেখে কেউ আত্মহত্যা করতে চায়? আত্মহত্যা মহাপাপ, জানো না?
জি ম্যাডাম, সবই জানি, কিন্তু মাঝে মধ্যে জীবনটা এতটাই অতিষ্ঠ হয়ে যায়, মনে হয় এই দুনিয়া ছাড়তে পারলেই বাঁচতাম।
জীবন নিয়ে হতাশ হওয়া যাবে না। তোমার আমাকে দেখে কি মনে হয় আমি খুব সুখী মানুষ? আমার কোনো কিছুর অভাব নেই। কিন্তু দেখো, এই ছোটবেলা থেকে আমি খোঁড়া, সবাই আমাকে ল্যাংড়া বলে ডাকে। তারপরে তো এভাবে জীবন পার করছি, কারণ জীবন সুন্দর।
জি ম্যাডাম, আমিও এখন থেকে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করব।
হুম, হার না মেনে লড়াই করো, জীবনটাকে এত সহজে ছেড়ে দিও না।
সত্যি কথা বলতে ম্যাডাম, আপনাদের এই বাড়িতে এসে সবার সাথে মিশতে পেরে আমি নতুনভাবে বাঁচার আশা দেখতে পাচ্ছি। ওইসব পাগলামি আর মাথায় আসবে না।
গুড, কাজ করো। কাজ করার সময় সাবধানে কাজ করবে। আর তোমাকে দেখে কাজের লোক মনে হয় না।
তো কি মনে হয়?
জানি না, তবে কাজের লোক মনে হয় না।
এতক্ষণ কি করলো তোরে? সাহেবের মাইয়া বাগানে তোমার লাগে এতক্ষণ কথা কইছি, এই খবর যদি সাহেব জানে একবারে খবর আছে।
ভাই আমি তো কোনো কিছু করিনি, আমি তো কোনোকে আসতে বলিনি, উনি এসে আমার সাথে কথা বলছেন।
ও তোমার ভাগ্যটা না জন্মের ভালো বুঝো। এই যে মোর একদিন যাবৎ কাম করি, মোর কাগর লাগে কোনোদিন কথা কয় নাই।
ও, জানি না কেন কথা বলছি। আচ্ছা উনি কি ছোটবেলা থেকেই ওনার পায়ে সমস্যা?
হ, একার ছোটকালেতেই পাও একটা ডাক্তার না। হ্যালো কাম করি।
ভাই আর একটু দেওয়া যাবে?
খাবার যা আছে তাই।
না মানে ভাই আজকে সারাদিন অনেক কাজ করছি তো, অনেক ক্ষুধা লাগছে, আর একটু দিলে ভালো হতো।
বেশি খিদা লাগলে বেশি করে পানি খান, রাইতে পাইবেন।
রমজান ভাই, ওনাকে আরেকটু খাবার দিন।
ম্যাডাম, খাবার তো সবার জন্য সমানভাবে বরাদ্দ।
বাবা কিছু বললে আমার কথা বলবেন, বলবেন আমি দিতে বলেছি।
আচ্ছা দেন, প্লেট দেন।
তোমার ভাগ্য না বুঝো জন্মের ভালো।
কেন?
আর মোরা এতদিন যাবৎ কাম করি, কোনোদিন খাওন চাওয়ানোর সাহসই পাই নাই। আর তুই চাইলে আর ম্যাডাম কইলো দিয়ে দিল।
ম্যাডামের হয়তো দয়া হয়েছে তাই দিছে।
আচ্ছা শোনো, একটু পরে কিন্তু তোমরা গানের আসর বহামো, তুমি গান গাইবা, ওরা জানি তুমি ভালো গান জানো।
আমি ভালো গান গাইতে পারি তুমি কিভাবে জানো?
হুম হুম, তুমি সারাদিন কামের সময় গুনগুন করে গাইতেছিল না, শুনছি আমি।
আচ্ছা ঠিক আছে, রাতে গান শোনাবো না। যার লাগি তরি যায় জীবন গতি, সেই নাকি রেখেছে খবর, কার তরে গান গেয়ে যায় অচেনা সুরে, বুঝি না কে বা আপন কে বা পর।
ছেলেটা অনেক ভালো গান গায়, চলো তো।
যার কথা মন ভেবে যায়, যার ছবি মন এঁকে যায়, হো যারে হায় মন চায় জীবনে পাবো কি তার দেখা, সহে না যত না তোমারও। ম্যাডাম, ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, দাঁড়াতে হবে না।
না ম্যাডাম থাক ম্যাডাম।
তুমি তো অনেক ভালো গান গাও, আমাকে একটা শোনাও তো।
না মানে ম্যাডাম আপনি এখানে আসছেন, আপনার বাবা যদি জানতে পারে তাহলে আমাদের সবাইকে একসাথে বিচার করবে।
কিচ্ছু হবে না, আমি আছি তো, ভয় নেই। শোনাও, বসো।
হুম
শোনা শোনা শুনুন শুনুন শুনুন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ম্যাডাম আপনি বসুন না।
বসো।
যার হাসিতে এ হৃদয়ে পূর্ণিমা হয়।
ওয়াও, তুমি তো অনেক ভালো গান গাও।
জি ম্যাডাম ধন্যবাদ।
এটা অভ্যাস রেখো। আচ্ছা থাকো তাহলে তোমরা, আমি গেলাম। মা, কত মানুষ দেখি কিন্তু তোমাকে দেখি না।
রূপা মা আসবো?
হ্যাঁ বাবা আসো।
কি রে, মন খারাপ?
না বাবা বসো না। মায়ের কথা খুব মনে পড়ছিল বাবা।
শোন, তোকে দেখতে কালকে যে ছেলের আসার কথা ছিল ওরা আসতে পারবে না, কি যেন সমস্যা হয়েছে।
বুঝতে পেরেছি, আমি যে খোঁড়া ওরাও হয়তো জানতে পেরেছে, তাই আর আসবে না।
কি আজে বাজে কথা বলছিস? আর তুই এত চিন্তা করিস কেন বলতো? তোর বাবা আছে না, আমি থাকতে তোর কিসের চিন্তা?
আমি আর চিন্তা করি না বাবা, আমি ধরে নিয়েছি আমার ভাগ্য খারাপ।
এই ছেলে,
ম্যাডাম।
কেমন আছো?
জি ভালো।
এখনো কি সুইসাইড করার ভূত মাথায় আছে নাকি গেছে?
না, মাথায় নেই, চলে গেছে।
যাক ভালো। তোমার কাছে একটা গোপন কথা বলতে আসছি।
গোপন কথা? কি গোপন কথা ম্যাডাম?
তুমি সাইকেল চালাতে পারো?
হ্যাঁ পারি।
তুমি কি আমাকে সাইকেলে করে পুরো গ্রামটা ঘুরে দেখাতে পারবে?
ম্যাডাম কি বলতেছেন, আপনাকে সাইকেল নিয়ে ঘোরাবো মানে?
এত ভয় পাচ্ছ কেন? সমস্যা নেই, আমি আছি। আমি থাকতে তোমার কিচ্ছু হবে না।
না না ম্যাডাম, দেখেন আমি আপনাদের বাড়ির কাজের লোক, আপনার বাবা দয়া করে আপনাদের বাড়িতে আমাকে থাকতে দিয়েছেন, এর জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন আমি যদি আপনার সাথে সাইকেলে ঘুরি, লোকে কি বলবে বা গ্রামবাসীর কেউ যদি জানতে পারে আমাকে আস্থা রাখবে না।
আচ্ছা তাহলে রাতে চলো, আমরা রাতে ঘুরবো। সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন বের হবো, তাহলে কেউ দেখবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যখন বলছেন, কিন্তু তাই বলে সাইকেলে?
হ্যাঁ, আমি তো চাইলে গাড়িতে করে ঘুরতে পারবো, কিন্তু গ্রামে কি গাড়িতে ঘুরে মজা আছে বলো? তাই আমি চাচ্ছি সাইকেলে ঘুরবো।
জি তা ঠিক, কিন্তু ম্যাডাম সাইকেল?
ওটা সমস্যা নেই, রাতে ম্যানেজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আমি তাহলে আসি, কাজ করো। ওয়াও, কি সুন্দর জোছনা রাত। আগে জানলে আমি রোজ রাতে ঘুরতে বের হতাম।
কার সাথে ঘুরতে আসছেন? আপনার কেউ ছিল নাকি?
না, তোমার মতো সেরকম কেউ ছিল না বলেই তো বের হওয়া হয়নি। আচ্ছা, তুমি ভালো করে সাইকেল চালাতে পারো তো?
না ম্যাডাম পারি না, যে কোনো মুহূর্তে ধপাস করে পড়ে যেতে পারি।
কি বলতেছো? না না, আমি কিন্তু ব্যথা একদম সহ্য করতে পারি না।
আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি উঠবেন তো, সাবধানে চালাবো, ভরসা রাখেন।
ঠিক আছে, ওঠো।
ম্যাডাম সাবধানে, ভালো মতো উঠছেন তো? ওকে ম্যাডাম, এই রাস্তাটা দেখছেন একদম পুরো পাহাড়ি রাস্তার মতো,
হুম, খুবই বাজে।
সাবধানে আসুন। হ্যাঁ ম্যাডাম
কি ব্যাপার, থামলে কেন?
একটু দাঁড়ান, একটা মজার ব্যাপার আছে। দেখেন, খেজুরের রস
এটা কি? কোথায় পেলে?
আমি গাছ থেকে পেরে আনছি।
আল্লাহ, এত রাত্রে তুমি গাছে উঠছো? তোমাকে ভূতে ধরে নাই?
শোনেন ম্যাডাম, ছেলেদের ভূতে ধরে না, ছেলেদের ধরে পরি। পরীরা যদি কোনো ছেলেরা পছন্দ করে তাহলে তার সাথে থাকতে চায়,
তাহলে কি পরীরাও মানুষের মতো?
বলা যায়। আরে ভাই, ভালোবাসার কেসে জগতের সবাই এক।
তোমার কাছে ভালোবাসার মানে কি?
হ্যাঁ ম্যাডাম, গরিব মানুষের আবার ভালোবাসা, তিন বেলা খাইতে পারে এটাই অনেক, আমার আবার কি ভালোবাসা। আপনারা বাদ দেন তো, আপনি এই খেজুরের রসটা ট্রাই করেন। আমার কাছে দেন, আমি আছি সাপোর্টে। ম্যাডাম কি করতেছেন? এইভাবে খায় না তো মুখে।
হাসবা না।
আচ্ছা ঠিক আছে, হাসতেছি না,
হুম, তুমি ট্রাই করো।
আপনি খান। ম্যাডাম কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে। আমি এরকম এক্সপিরিয়েন্স প্রথমবার নিচ্ছি।
কিন্তু ম্যাডাম আমাদের তো সময় হয়ে গেছে, রাত আর বেশি নেই, আমাদেরকে এখনই যাওয়া উচিত।
না না, আমার ভালোই লাগছে, পরে যাই না।
ম্যাডাম ভাল লাগলেও কিছু করার নেই, আপনার বাবা জানতে পারলে আমাদের খবর হয়ে যাবে। তাই বলি কি, কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে, আমাদের এখনই যাওয়া উচিত ম্যাডাম, প্লিজ।
আচ্ছা, কালকে আবার নিয়ে আসবে তো?
কালকে আবার আসতে হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কালকে আবার নিয়ে যাবো, কিন্তু আমাদের এখন যাওয়া উচিত।
চলো তাহলে।
মালিক, সাহেব, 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 কি হয়েছে আপনার? মালিক, রহমান ভাই, রহমান ভাই, এই রহমান ভাই, ভাই, মালিক, ভাই, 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 ধরেন, ধরেন, ধরেন না ভাই।
তুমি সময় মতো না আসলে আমি তো মরেই যেতাম। চলো আমাকে একটু শুইয়ে দাও।
মহসিন,
আরে ম্যাডাম আপনি?
কাজ বন্ধ করো, চলো আমার সঙ্গে।
ম্যাডাম কোথায়?
বুঝতে পারতেছো না কোথায় যাব?
ম্যাডাম এখন তো দিন, এখন যদি যাই আপনার বাবা যদি জানতে পারে।
সমস্যা নেই, আমি তোমার কথা বাবাকে বলেছি। আর তুমি আমার বাবার যে উপকার করছো, বাবা তো তোমার উপর অনেক খুশি। বাবাকে আমি বলেছি তোমার সঙ্গে আমি সাইকেলে করে ঘুরবো, চলো।
কি বলেন ম্যাডাম, সত্যি সত্যি আপনার বাবা জানতে পারলে কিছু বলবে না?
কিছু বলবে না, চলো।
ঠিক আছে ম্যাডাম।